Welcome viewers, আবার চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে আপডেট কিছু কালেকশন থাকবে, কামিজ কালেকশন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটা রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six one four eight four. Imo WhatsApp দুইটাই আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে চমৎকার ডিজাইনের ভিতরে আপডেট একটা কালেকশন, একেবারে লেটেস্ট একটা ডিজাইনের ভিতরে সম্পূর্ণ কামিজ প্যাটার্ন। চমৎকার ডিজাইনের ভিতরে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। গলার কাজটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস মাল্টি কালার সুতো কাজ সুতো কাজ করা। নিচের পোর্শনটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করা আছে, গর্জিয়াস করে কাজ করা। হাতাটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন গিয়ে সেটা কাজ করা আছে খুবই সুন্দরভাবে। দেখেন হাতাটা কাজ করা আছে। এটা কিন্তু ব্যাক সাইডের প্যানেলটাও কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইডের প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করা আছে, সিকোয়েন্সের কাজ করা। কাপড়টা কিন্তু চিনন কাপড়ের মধ্যে নতুন ফ্যাব্রিক্স, একেবারে আপডেট একটা কাপড়ের মধ্যে। এটা অন্যটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে কাজ করা। বিশাল বড় একটা দোপাট্টা কাজ করা, খুবই সুন্দর, বিশাল বড় দোপাট্টার মধ্যে। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং কাজ করার মধ্যে, এটাও কিন্তু কাজ করা। তিনও প্যাটার্নে কিন্তু গর্জিয়াস করে কাজটা করা আছে বিয়েস। এটা কালার হবে চারটা, আমি চারটা কালারে দেখাই দিব। এটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হবে ব্ল্যাক কালার, হচ্ছে black colour, black colour. Next যে কালেকশন কালারটা দেখাবো হচ্ছে এই যে পার্পল কালার, বেগুনি কালার। প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর কালারগুলো, একেবারে কাজ কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই চমৎকারভাবে করা আছে। আর একটা হবে হোয়াইট কালার, হোয়াইট কালারটা কিন্তু অসাধারণ কন্ট্রাস্ট। এটা হোয়াইট কালারের কন্ট্রাস্টটা কিন্তু খুবই অসাধারণ, চমৎকার কালার, কালার কম্বিনেশন। এগুলো কিন্তু সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে গিয়ে। আর প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর গর্জিয়াস প্যাটার্নটা বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনগুলো। তো নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু আরেকটা ডিজাইন, আপডেট কালেকশন, চমৎকার ডিজাইনের ভিতরে অল ওভার কাজটা করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে বিএস, খুবই চমৎকারভাবে কাজটা করা আছে। এখানে খুব সুন্দরভাবে কিন্তু ঝালর করা আছে। সামনে এটা কিন্তু বুট সাইড কাজ করা, দুই পাশে কাজ করা পেয়ে যাবেন। সামনে পিছনে সেম কাজ, পেছনে কিন্তু কাজ আছে ছিটা কাজের ভিতরে, প্যানেলটা কিন্তু কাজ করা আছে। এটারও চারটা কালার হবে, আমি আগে সব দেখাই দিচ্ছি, ওনাটাও দেখাই দিব। সেম পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা সেম ফ্যাব্রিক্সের ভিতরে। সাথে পেয়ে যাচ্ছেন একটা প্লাজো প্যান্ট কাটিং সালোয়ার কাজ করা, প্যান্ট কাটিং সালোয়ার কাজ করা। এটারও চারটা কালার হবে, চারটা কালারে দেখাই দিব। হচ্ছে বেগুনি কালার, তবে sea green colour, sea green, একটা হবে ব্ল্যাক কালার, হচ্ছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড ব্ল্যাক কালার, যে কোনো পার্টি ফাংশনে কিন্তু পরতে পারবেন, গরমের ভিতরে কিন্তু পরে আরাম পাবেন এগুলো চিনন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারটা, এটারও সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। সামনে পেছনে কাজ পেয়ে যাচ্ছেন বাইশশো পঞ্চাশ হলে কিন্তু এসআর বুটিক্স থেকে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানেই শেষ করছি না, আমি অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স মোবাইল দ্বিতীয় তলা, মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight. Imo WhatsApp দুটি আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।